N T C একটা, এই যে একটা পাওয়ার সাপ্লাই বোর্ড, এই পাওয়ার সাপ্লাই বোর্ডের মধ্যে বিভিন্ন সেকশন আছে, তার মধ্যে প্রাইমারি সেকশনে একটা কম্পোনেন্ট, সেটা হচ্ছে এনটিসি। এই এনটিসির কাজ হচ্ছে প্রাইমারি সেকশনে, অর্থাৎ প্রাইমারি প্রাইমারি থেকে চপারের আগে যদি কোনো প্রবলেম থাকে, শর্ট সার্কিট হয়, কোনো ধরনের প্রবলেম থাকে, তখন এই এনটিসি ব্রেকআউট করে দেবে, অর্থাৎ অনেকটা কাট অফ করে দেবে আর কি, সার্কিট ব্রেকারের মতো, এটা ডিসকানেক্টেড হয়ে যাবে সোজা হিসাব যেটা। তো এই এনটিসিটা আজকে আমরা পরীক্ষা করব বোর্ড থেকে খুলে। এনটিসি মূলত একটা ফিউজের মতো কাজ করে। এখানে এনটিসির দুই প্রান্তে দুইটা প্রান্ত দেওয়া আছে। এনটিসি যখন হিট হয় তখন এর রেজিস্ট্যান্স অনুযায়ী ডিসকানেক্ট হতে থাকে। এটা হচ্ছে ডিসকানেক্ট, সরি কানেক্টেড।
ওই নিয়ে আসেন বার্তাটা এখানে নিয়ে আসেন।
সার্কিটে ইন
হ্যাঁ, কথা বলেন।
এই যে এটার এটার মধ্যে হিট দেওয়ার ফলে এর ভিতরে যে রেজিস্ট্যান্স আছে রেজিস্ট্যান্সটা কমে যাচ্ছে এবং পর্যায়ক্রমে ডিসকানেক্টেড হয়ে যাবে।
হুম, শেষ।
তবে অ্যাকচুয়ালি এনটিসির কাজ কিন্তু এটা না।
না, এবিসি ফিউজের।
হ্যাঁ।